ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে আমরা যেদিকে চোখ রাখবো, সামনেই আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হতে পারে বাজেট এবং এই বাজেটে কৃষকদের জন্য থাকছে বড় সড়ো একটা সুখবর, বাড়তে পারে আর্থিক বরাদ্দ। পিএম কিষাণ যোজনায় বাড়ছে টাকা, কিস্তির টাকা বাড়িয়ে হতে পারে আট হাজার টাকা পর্যন্ত। দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা নির্বাচনের আগে কৃষকদের মন পেতে মরিয়া মোদী সরকার। ইতিমধ্যেই আমরা দেখেছি পূর্ববর্তী যে ঘটনাগুলি ছিল, কৃষকদের একাধিক অভিযোগ ছিল, একাধিক অভিযান ছিল, অভিমান ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে, কিন্তু এবারে বাজেটে কৃষকদের জন্য কিন্তু সুখবর থাকতে পারে তেমনটাই আশা করা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সরাসরি রাজনৈতিক বিশ্লেষক অশোক অশোকবাবু। অশোকবাবু, ঠিক কি জানা যাচ্ছে এবং কি আশা করতে পারেন কৃষকরা?
না না, এটা তো খুব ভালো বিষয়। কারণ হচ্ছে দেখুন, একটু একটু সময় দিন, সেটা হচ্ছে এই যে নির্বাচনটা হয়ে গেল, একটা দুটো মেরু, যেটা একটা এনডিএ এর মেরু আর একটা ইন্ডিয়া মেরু, এ তো সকলেই প্রায় ভারতবর্ষের দুটো মেরুর সঙ্গে একসঙ্গে এদিকে না হয় ওদিকে ছিলেন। মায়াবতীর দল যেটা সেটা এবং জয়প্রকাশ জনতা দল ছেড়ে এরকম দুই একটা দল যদি বাদ দেন তাহলে কেউ আর এই জোটের বাইরে এই দু তিনটে দল ছিল, আর সকলে এই জোটের মধ্যে ছিল। তো সেই জায়গা থেকে সবার এইসব জিনিস নিয়ে কিন্তু লক্ষ্য ছিল না। নির্বাচনটা যতটুকু আমরা সাধারণ মানুষ দেখেছি সেটা যেন দুটো মেরুর মধ্যে যুদ্ধ হচ্ছে, কে কতটা যে সংখ্যালঘু মানুষের আমি প্রকৃত ত্রাণকর্তা, আর একজন বলছেন আমি হিন্দুদের প্রকৃত ত্রাণকর্তা। কিন্তু জনগণের ত্রাণকর্তা হওয়ার জন্য যে কাজটা করার দরকার, তারা কিন্তু এই দুটো জোটের কেউ জনগণের ত্রাণকর্তা হয়ে নির্বাচনে কোনো রকম কোনো ইস্যু নিয়ে আসেননি। সেই জায়গাটায় যদি বলা যায় যে নরেন্দ্র মোদী যদি আজকে ভাবছেন, তার সরকার যদি ভাবছেন যে কৃষকদের কথা, কারণ যে তাহলে একটা ভালো কথা, জনগণের কথা ভাবছেন। কারণ হচ্ছে ভারতবর্ষের যে অর্থনৈতিক ব্যবস্থা, সেই অর্থনৈতিক ব্যবস্থার আশি ভাগ মানুষ কৃষি, কৃষি পণ্য উৎপাদন, তার বেচা কেনা এবং কৃষিজাত যেসব শিল্প আছে তার সঙ্গে যুক্ত এই ভারতবর্ষের জনগণের প্রায় আশি ভাগ জনগণ। সেই জায়গাটায় যখন নরেন্দ্র মোদী দৃষ্টি দিচ্ছেন, এটা খুব সাধুবাদ এবং এটা খুব ভালো ভালো খবর।
একেবারে অশোকবাবু, আমি এখান থেকে একটু জানতে চাইবো যে বরাবর নরেন্দ্র মোদীর সরকারের উপর যে কৃষক বিরোধী একটা ছাপ পড়েছিল, সেই ছাপ কি একটু হলেও ঘুচবে এই বাজেটের পর, কি মনে হয়?
না না, আপনি যেমন বললেন না যে এই মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, তারপরে ঝাড়খণ্ডে নির্বাচন আছে। দেখুন, নির্বাচন আসবে যাবে সেটা কোনো কথা নয়। এটা যদি উনি করেন এবং যে এমএসপি বাড়াবার যে কথাগুলো সেটা সঠিকভাবে যদি একটা পরিকল্পনা অনুযায়ী এমএসপিটাও ঠিকভাবে বাড়ান, মিনিমাম সাপোর্ট প্রাইস কৃষক যদি দেওয়া যায়, এবং যেটা কৃষকদের মূল যা চাহিদা কৃষি পণ্য উৎপাদন করার জন্য সেটা হচ্ছে আপনার সার, মানে রাসায়নিক সার, বীজ এবং জলের ব্যবস্থা। যেমন একটা পিছনের দিকে তাকাতে বলবো যে এই নরেন্দ্র মোদীর যে জায়গা থেকে আসছেন, সেই ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ী যখন যে পরিকল্পনা নিয়েছেন যে সাতটা নদীকে একত্রিত করার জলের সমস্যা দূরীকরণের জন্য, সেটা কিন্তু এখনো সফল হয়নি। নরেন্দ্র মোদী সেটার দিকে যদি নজর দেন এবং যে জলাধারগুলো সারা ভারতবর্ষে আছে সেই জলাধারগুলো সংস্কারের কোনো ব্যবস্থাই কিন্তু করছেন না। সেইগুলো যদি না করে বন্যা হচ্ছে, কিন্তু সেই জল সেখানে ধরা থাকছে না, কৃষকরা সেই জলটাও পাচ্ছে না। তার মানে কি, জলাধারগুলোর যে উদ্দেশ্য নিয়ে সেই জলাধারগুলো সারা ভারতবর্ষে তৈরি হয়েছিল, সেই উদ্দেশ্যটা ব্যাহত হচ্ছে। শুধু তাই নয়, মানুষের বিপদ আরো ঘনীভূত হচ্ছে বন্যা হয়ে, কৃষকদের কাজে লাগছে না, কৃষকদের কাজে না লাগার জন্য ফসল উৎপাদন ঠিকভাবে হচ্ছে না। তো এইগুলো যদি নরেন্দ্র মোদী সরকার নজর দেন, কারণ বিরোধীদের উপরে আস্থা সাধারণ মানুষের খুব একটা নেই। নরেন্দ্র মোদী সরকারের সংখ্যাগরিষ্ঠতা রইল কি রইল না সেটা বড় কথা নয়, তারা একটা সরকার তৈরি করেছেন। অন্য অন্য অনেকে, যেমন নীতিশ কুমারের, চন্দ্রবাবু নাইডু তাদের দল এবং অন্য অন্য সিন্ধের দল, তারা সাপোর্ট দিয়ে সরকারটাকে একটা সরকার তৈরি করেছেন এবং ভালোভাবে এখন পর্যন্ত চলছে। কিন্তু যারা অপোজিশন আছেন তাদের কথা চিন্তা করুন। আজকের আমি বাংলার মানুষ হিসাবে, আপনারা ত্রিপুরা আছেন, বাঙালি জাতির মধ্যে থেকে এসছেন, এই যে পার্লামেন্টে দাঁড়িয়ে যারা ইন্ডিয়া জোটে যেসব কথাগুলো বলছেন, আরে চুকিট কিট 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 খেলছে, কেউ তো ঘুমিয়ে ঘুমিয়ে হেলে দুলে পড়ে যাচ্ছে। পার্লামেন্টে এত লক্ষ লক্ষ টাকা এক একজনের পিছনে মাসে মাসে খরচ হয়, পার্লামেন্টের যারা সদস্য এই নির্বাচিত করে পাঠানো হয়েছে, তারা কি ওখানে ঘুমাবার জন্য গেছেন? এই ইন্ডিয়া জোটেরই তারা সদস্য। আর সেই জায়গা থেকে যদি নরেন্দ্র মোদী কাজটা করেন তো ভালো কাজ। কারণ হচ্ছে আমি বাঙালি হিসেবে একটা কথা বলবো, ওই পার্লামেন্টে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি এক সময় ভাষণ দিয়েছেন, ওই পার্লামেন্টে দাঁড়িয়ে এন সি চ্যাটার্জি ভাষণ দিয়েছেন, ওই পার্লামেন্টে দাঁড়িয়ে ইন্দ্রজিৎ গুপ্ত ভাষণ দিয়েছেন, ওই পার্লামেন্টে দাঁড়িয়ে আভা মাইতি সমর গুহ প্রফুল্লচন্দ্র সেন ভাষণ দিয়েছেন, ওই পার্লামেন্টে দাঁড়িয়ে গীতা মুখার্জি ভাষণ দিয়েছেন। এই আভা মাইতি, গীতা মুখার্জি, ফুলরেণু গুহ, এদের কখনো ঘুমিয়ে পড়তে দেখেছেন? এরা ঘুমিয়ে যাচ্ছে। তার মানে কি, এরা দেশের জন্য মানুষের জন্য ওদের কোনো দায়িত্ববোধ নেই, এই দলগুলোরও কোনো দায়িত্ববোধ নেই। থাকলে এই জন্যই একটা বাঙালি হিসাবে বলতে পারি, বাঙালির আজকে সব থেকে বড় লজ্জার দিন। লজ্জার দিন এই জন্যে যারা পার্লামেন্টে আমরা প্রতিনিধি করে পাঠালাম তারা ওখানে যে ঘুমাচ্ছে, আর একজন তো চুকিটকিট খেলছে। আরে তো আমরা বাচ্চার বেলা খেলতাম, এই চুকিটকিটের সঙ্গে দুশো চল্লিশ টাকা পেলে।
অশোকবাবু আমি একটু জানতে চাইবো, অশোকবাবু আমি একটু জানতে চাইবো, একটু থামাবো আপনাকে। যে কৃষক আন্দোলন আমরা দেখেছিলাম দেশ জুড়ে, একেবারে দেশ তোলপাড় হয়েছিল যে কৃষক আন্দোলনে, তার একটা বড় অবদান ছিল কিন্তু হরিয়ানার কৃষকদের, এবং সামনেই সেই হরিয়ানায় নির্বাচন, এবং তার আগে বাজেটে কৃষকদের জন্য যে সুখবর আনতে চলেছে হরিয়ানার কৃষকরা ঠিক কিভাবে গ্রহণ করবে গোটা ব্যাপারটাকে? অশোকবাবু।
দেখুন, সে তো সে তো ভোটের রেজাল্টটা বেরোবার পরে সেটা কৃষকরা কিভাবে নিল না নিল সেটা তো নিশ্চয়ই বোঝা যাবে, কিছু না একটা ফল বোঝা যায়। কিন্তু একটা জিনিস রাখবেন, হরিয়ানার কৃষক আর পাঞ্জাবের কৃষকই শুধু কৃষক নয়, আর হরিয়ানা পাঞ্জাব নিয়ে ভারতবর্ষটা নয়। নরেন্দ্র মোদীকে ভাবতে হবে সারা ভারতবর্ষের কথা। আজকে যদি আমি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের কিছু বর্ধিষ্ণু কৃষকের কথা ছেড়ে দেন, বা সারা ভারতবর্ষে আসাম বলুন, ত্রিপুরা বলুন, বাংলা বলুন, উড়িষ্যা বলুন, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন এবং দক্ষিণে বলুন, সেই জায়গার কৃষকরা কিন্তু ছোট ছোট জমির মালিক, তাদের কথাটা চিন্তা করার আছে। এই যে এটা যদি আট হাজার টাকা করে দেন, সেই সব ছোট ছোট কৃষকগুলোর অনেক উন্নতি হবে, তাদের আর্থিকভাবে।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ অশোক বাবু। আমাদের আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ অশোক দাস, রাজনৈতিক বিশ্লেষক।
হ্যাঁ।
তিনি যেমনটা জানাচ্ছিলেন যে কৃষকরা কিন্তু, যারা ছোট কৃষক রয়েছেন তারা কিন্তু যথেষ্ট উপকৃত হবেন। এই আট হাজার টাকা করে যদি কেন্দ্র সরকার বাজেটে বরাদ্দ করে থাকেন কৃষকদের জন্য, তবে কৃষকরা কিন্তু যথেষ্ট উপকৃত হবেন। আমাদের পরবর্তী আপডেটগুলি জানার জন্য এবং সবসময় নিজেকে আপডেটেড রাখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।